টিম ইন্ডিয়া দুবাই পৌঁছানোর পর তিনটে প্র্যাকটিস সেশন কমপ্লিট করে ফেলেছে এবং তিনটে প্র্যাকটিস সেশন কমপ্লিট করার পর ভারতের প্লেইং 11 অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। শুভমান গিল, অভিষেক শর্মা, তিলক বর্মা, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, জিতেশ শর্মা এবং বোলিংদের মধ্যে দুটো ফাস্ট বোলার হতে পারে, জসপ্রীত বুমরার সাথে আরও একজন পেসার হতে পারে। দু এক জায়গাতে এখনও কনফিউজ আছে টিম ইন্ডিয়ার প্লেইং 11-এ। তো এই ভিডিওতে তোমাদেরকে জানাবো দুবাইয়ের কন্ডিশন কেমন হতে পারে, দুবাইয়ের পিচ কেমন হতে পারে, প্রথমে ব্যাটিং করা ভালো না প্রথমে বোলিং করা ভালো, টস কতটা ফ্যাক্টর হতে পারে এই এশিয়া কাপ 2025 সালে খাস করে দুবাইয়ের মাঠে। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। সেপ্টেম্বর মাসে দুবাইয়ের মাঠে প্রায় অনেক গরম পড়েছে, এখন 40-42-এর ওপরেও চলে যাচ্ছে তাপমাত্রা এবং দুবাইয়ের সময় অনুসারে 6:30 থেকে ম্যাচ শুরু হবে এবং ভারতীয় সময় অনুসারে রাত 8টা থেকে ম্যাচ শুরু হবে। তো দুবাইয়ের সময় অনুযায়ী 6:30 থেকে যদি ম্যাচ শুরু হয় তখন অনেক গরম কিন্তু থাকে এবং সেই সময় যদি প্রথমে যারা টস জিতে নেয় তাদের কিন্তু অনেকটা ফায়দা হতে পারে। টসে জেতার পর যদি তারা বোলিং করে তাহলে কিন্তু তারা ফায়দাটা উঠাতে পারে, স্পিন বোলারদের অনেকটা হেল্প হতে পারে, কেননা পিচের ওপর রোদ পড়ার জন্য পিচ অনেকটা গরম হয়ে থাকে এবং পিচ অনেকটা সফট হয়ে যায়। তো সেই জন্যই যারা প্রথমে টস জিতবে তাদের একটা ফ্যাক্টর হতে পারে। যারা টস জিতবে তারা প্রথমে বোলিং করার যদি চেষ্টা করে তাহলে কিন্তু তারা স্পিনারদের অনেকটা হেল্প পেতে পারে গরমের জন্য। তো প্রথমে যারা বল করবে ধরো তারা কিন্তু স্পিন বোলারদের অনেকটা হেল্প পাবে এবং তারা ফায়দাটা উঠাতে পারবে। এবং এখন অনেক গরম সেখানে এবং যারা পিছে ব্যাট করবে তাদের জন্য একটা অনেক বড় ফায়দা হতে পারে। প্রথম ইনিংস যখন শেষ হবে তখন প্রায় 8টা মতো বেজে যাবে দুবাইয়ের সময় অনুসারে এবং 8টা সময় যখন বেজে যাবে তখন কিন্তু শীত পড়তে শুরু করবে এবং শীতে ব্যাটিং করা খুব সহজ হয়ে যাবে, পিচ অনেকটা ঠান্ডা হয়ে যাবে এবং সেই ঠান্ডা পিচে ব্যাটিং করতে সুবিধা হবে। যারা প্রথমে বোলিং করবে তারা কিন্তু সুবিধা পাবে, স্পিন বোলারদের হেল্প হবে তাদের জন্য। যারা লাস্টে ব্যাটিং করবে, যারা রান চেস করবে তাদের জন্য খুবই সহজ হয়ে যাবে ডিউ পড়ার জন্য। ডিউ যদি ধরো পড়ে তো ব্যাটিং করতে এমনি সহজ হয়ে যাবে, বল সুন্দরভাবে ব্যাটে আসবে এবং স্পিন বোলাররা খুব একটা হেল্প পাবে না। 2021 সালে যখন টি-20 বিশ্বকাপ হয়েছিল তখন কিন্তু এরকমই সময়ে হয়েছিল। ভারতীয় দলের সঙ্গে এটা হয়েছিল 2021 সালে, পাকিস্তান 10 উইকেটে ভারতকে হারিয়ে দিয়েছিল এবং একতরফা হারিয়ে দিয়েছিল। প্রথমে বোলিং করেছিল পাকিস্তান এবং ফায়দাটা উঠিয়ে নিয়েছিল তারা এবং ভারতীয় দল যখন বোলিং করেছিল তখন ডিউ চলে এসেছিল এবং ডিউয়ের জন্য ব্যাটিং করতে খুবই সহজ হয়ে গিয়েছিল পাকিস্তানের জন্য। তো এবারও ওইরকমই হতে পারে। যারা প্রথমে বল করবে টসে জেতার পর তারা সুবিধা পাবে, স্পিন বোলারদের হেল্প হবে। যারা প্রথমে ব্যাটিং করবে তাদের কিন্তু খুবই খারাপ হতে পারে, তাদের জন্য খুবই চ্যালেঞ্জ হতে পারে। তো দুবাইয়ের মাঠে এরকম হতে পারে গরমের জন্য। তো ভিডিও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে দেবে।